মাননীয় এমপি মহোদয় স্যারকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত আছেন সম্মানিত নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান বৃন্দ, উপস্থিত আছেন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার টাংগাইল সদর স্যার। আমাদের এই আজকের সভায় উপস্থিত আছেন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যাদের মাধ্যমে হয়ে থাকে সম্মানিত জনপ্রতিনিধিগণ, উপস্থিত আছেন বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ এবং সমাজের দর্পণ যাদের যথাযথ দায়িত্ব পালনের মাধ্যমে সমাজের সকল অসঙ্গতি ঝকঝকেভাবে সারা বিশ্বের সামনে ফুটে ওঠে, যাদের সামান্যতম অবহেলায় সমাজ তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের পথ থেকে সরে যায়, সমাজের এত গুরুত্বপূর্ণ জায়গায় যারা রয়েছে সংবাদ মাধ্যম কর্মীগণ, আজকের এই সভায় আমি সংক্ষিপ্ত যে বক্তব্যটুকু উপস্থাপন করতে যাচ্ছি, প্রথমেই বলে রাখছি, আমি যে শব্দগুলো চয়ন করব আমি সে অর্থ প্রকাশ করব না, শব্দের ভিতরে যে অর্থ প্রকাশ করব সেই বার্তাটা আপনাদেরকে গ্রহণ করতে হবে। মূল কথায় যাওয়ার আগে আমি টাংগাইল সদর সম্পর্কে বিশেষত যে বিষয়টি বলতে চাই সেটা হলো, এখানে সমবেত মানুষদের মধ্যে একটি দল আছে যাদেরকে খুব আপন আপন লাগে, সেটা হলো ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচিত চেয়ারম্যানগণ। কারণ টাঙ্গাইলে আমার যাত্রা যখন শুরু হয়েছে তারা অত্যন্ত উষ্ণ অভ্যর্থনায় ফুল দিয়ে আমাকে বরণ করেছিলেন এবং এটা আমি টাংগাইল সদরে থাকা অবস্থায় নয়, টাংগাইল থেকে চলে গিয়ে সারা জীবনের পথ চলার পরিক্রমায় এটি আমি মনে রাখব। এবং আমি যখন সামাজিক বা রাষ্ট্রীয় ক্ষেত্রে যে অসঙ্গতিগুলো আছে সে ব্যাপারে যখন আমি ফোনটা তুলে চেয়ারম্যান সাহেবদের সাথে কথা বলি, আমার কাছে মনে হয় কথা বলেছি মানে আমার কাজটা ডান, জনগণের পক্ষে তারা কাজ করবে। সম্মানিত উপস্থিতি, একটা বিখ্যাত গান আছে, ভাঙা গলার একজন কণ্ঠশিল্পী গানটা গেয়ে থাকেন। গানটার কলিটা এরকম: আলু বেচো কলা বেচো, বেচো বাখর খানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মনি। অর্থাৎ আপনি জীবন জীবিকার জন্য সময়ের প্রয়োজনে আলু কলা বাখরখানি বেচতেই পারেন, তাই বলে চোখের মনি বেচলে আপনি অন্ধ হয়ে যাবেন, আপনার বিচার বিবেচনা থাকবে না। সমাজে চলতে গেলে আমি জনপ্রতিনিধি হই বা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমাকে নিজের ব্যক্তিগত জায়গায় থেকে আইনকে সর্বোচ্চ পর্যায়ে ধারণ করতে হবে। চোখের মণি বিক্রি করে যেন আমরা অন্ধ হয়ে না যাই, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, বলো।
আমার কাছে এই যে ওয়ালেটটা আছে,
হ্যাঁ, উপজেলায়।
আমার চারপাশের থাকা মানুষজন অনেকে হয়তো ওয়ালেটটা চাইলে আমি দিয়ে দিব। আমার গায়ে যে জামা আছে, আমার কাছাকাছি কিছু মানুষ আছে যারা চাইলে জামাটা আমি খুলে দিয়ে দিব।
আইসে কালকে আসছি, বাসায় আসছি, ইন্ডিয়া যাবো গা, ইন্ডিয়া যাবো কালকে আসছি।
তাই বলে ওয়ালেট যতজনকে দিব, জামাটা নিশ্চয়ই ততজনকে খুলে দিব না। আমার গায়ে একটা চামড়া আছে, আমার বাপ বললেও সেটা দিব না। আইনের ক্ষেত্রে আমাদের অবস্থান তাই। আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নীতিকে ঊর্ধ্বে ধারণ করে জনগণের স্বার্থে কাজ করার ক্ষেত্রে আমাদের অবস্থান এরকম সুদৃঢ় থাকে। আমরা যদি সমাজে আইনটাকে নষ্ট করি, আমরা নিজেদের ব্যক্তিগত সুবিধার জন্য যদি সমাজ ব্যবস্থায় ন্যায় বিচার সুনিশ্চিত না করি, এটা অনেকটা উপরের দিকে থুতু ফেলার মতো। ক্ষণিক সময় পরে এই থুতু আমার মাথার উপরে পড়বে। অতএব সমাজে বিশৃঙ্খলা, সমাজে অন্যায় অবিচার, সমাজে জুলুম, সমাজে মজলুমের উপরে নিষ্পেষণ করার রীতি প্রচলিত থাকলে এটার ভুক্তভোগী আজ অন্যজন হচ্ছে, কাল আমাকে হতে হবে। এই জিনিসটা মাথায় রেখে আমাদেরকে এটি প্রতিহত করতে হবে। ইভটিজিং, বাল্যবিবাহ, মাদকের বিস্তার, অনলাইন অফলাইন জুয়া, যার কোনো সহায় নেই তার উপরে জুলুম, এই ব্যাপারগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে এবং নৈতিক দায়িত্ব হিসেবে সমাজে এটা প্রতিহত করার চেষ্টা করতে হবে। সর্বশেষ একটা কথা বলবো, আল্লাহ তাআলা বলেছেন, আমার রজ্জু ধরো এবং আমার রঙে রঞ্জিত হও। আল্লাহর রং হলো, আল্লাহ বলেছেন আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমরা এই উপজেলাকে যথাযথ পথে পরিচালিত করতে গিয়ে শান্তির স্বার্থে অনেক সময় অনেক কিছুতে হয়তো ছাড় দিব, কিন্তু আমরা যারা আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এই সুন্দর শান্তিময় দেশ, যা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এসেছে, যা জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্নে লালিত সোনার বাংলা থেকে স্মার্ট বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে, এই স্বপ্নে যারা জল ঢেলে দিয়ে যারা আইন শৃঙ্খলাকে নষ্ট করার চেষ্টা করবে, আমরা আইন এবং বিধানের ভিতরে থেকে সেটা প্রতিহত করব এবং জনগণকে সচেতন করব। জনগণ হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী। জনগণ সচেতন হলে এদেশ সুন্দর হবে।
যান ভাই, আল্লাহ রাখছে। এই পাশটা থেকে সরে দাঁড়ান আপনারা এখান থেকে।
দু চারজন কর্মকর্তা বা জনপ্রতিনিধির পক্ষে এই দেশকে আদর্শ দেশ বানানো সম্ভব নয়। যেদিন জনগণ আইনের সম্পর্কে সচেতন হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে, সেই দিন এই দেশ হবে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা। সেই দিন এই ডিজিটাল বাংলাদেশ ডিজিটালের পর্ব পেরিয়ে স্মার্ট বাংলাদেশ হবে। আমরা হব বিশ্বের দরবারে মাথা উঁচু করার জাতি, যারা বিভিন্ন প্রান্তে পৃথিবীতে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলবো, আমি ওই বাংলাদেশের নাগরিক যে বাংলাদেশের মানুষ বাসার জন্য রক্ত ঢেলেছে। আমি ওই বাংলাদেশের প্রতিনিধিত্ব করি যে দেশের মানুষ স্বাধীনতার জন্য সাগর সমান রক্ত দিয়েছে। সবার সাথে কাজ করব, জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা, কর্মকর্তাবৃন্দ, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় সক্রিয় সংবাদকর্মী বৃন্দ, আমরা একসাথে কাজ করব। We are part of body. পা শরীরের প্রয়োজনেই নিচে থাকে, মাথা শরীরের প্রয়োজনে উপরে থাকে, তার মানে পায়ের দাম কম নয়। আপনি যদি পাকে অতি মূল্যায়ন করতে যে পেট দিয়ে জোড়া দেন, সেটা হবে অসুস্থতা, বিকলাঙ্গতা। যেখানে যার থাকার কথা সেখানে আমরা আছি, কিন্তু এটাও মনে রাখতে হবে mutually we are all important for the country.
জি জি।
আমাদের দেশটা সারা শরীরের মতো, যে যেখানে কাজ করছে সবার অবস্থান দরকারি। আমরা মিউচুয়াল রেসপেক্ট রাখবো, সবার প্রতি পারস্পরিক যেই শ্রদ্ধা, মূল্যায়ন এবং সহমর্মিতা, এভাবে আমরা এগিয়ে যাব। সুন্দর টাংগাইল সদর আমরা বিনির্মাণে কাজ করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।